খুব চমৎকার কিন্তু রেশিও আমরা উপলব্ধি করতে পারতেছি। যদিও সার্বিয়ার ভিসা রেশিও সম্পর্কে এখনও কিছুই ক্লিয়ারলি বলা যাবে না, যেহেতু আগে 1 বছর আগে 2 বছর আগে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছিলেন তারা 8 মাস 9 মাস 1 বছর অপেক্ষা করেছিলেন। আর এখন এই যে 2024-এর মে মাসের 12 তারিখে যখন তারা অ্যানাউন্সমেন্ট করেছিল 1 লক্ষ শ্রমিক নিবে, তখন থেকে এ পর্যন্ত কয় মাসই বা গেল, যারা ফাইল জমা করেছে তাদের যেন তর সইছে না। পূর্বে যখন ফাইল জমা করতো 8 মাস 1 বছর অপেক্ষা করা লাগতো, আর এখন 1 মাস 1.5 মাস যেতে না যেতেই শুধু তারা বলতেছে ভিসা রেশিও কেমন, ভিসা রেশিও কেমন। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে বিভিন্নভাবে অনেকেই কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক মেসেঞ্জারে অনেকগুলো মেসেজ দিচ্ছে, ভাই পারমিট পেলাম, এবার কতদিন অপেক্ষা করতে হবে, অ্যাপ্লিকেশান করা হয়েছে, এটা অ্যাপ্রুভ কবে হবে, ভিসা কতদিনে পাবো। এই সমস্ত বিষয় আশয় শুনতে শুনতে কান জ্বালাফালা হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক সবাইকে স্বাগত করছি মিয়া রফিক আরও একটি নতুন ভিডিওতে। ভিডিও কন্টিনিউ দিতে পারি না, যদিও প্রতিশ্রুতি দিয়ে থাকি আপনাদেরকে যে ভিডিও কন্টিনিউ করব, তারপরেও কন্টিনিউ করা হয় না, কারণ আমি মিডল ইস্টে থাকি, প্রচুর গরম। এইখানে আরেকটা কথা ছিল যে আমি মিডল ইস্টে থাকি, কয়েকটা ভাই বলতেছে আপনি মিডল ইস্ট থেকে আপনি ইউরোপের নিউজ কীভাবে দেন, আপনি কি আসলে কি নিউজ করতে পারেন বা এটা সেটা বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করে থাকে। আচ্ছা, সেই কথার উত্তরটা আবারও দিয়েছি। ভাই, আমি চাঁদের দেশে থাকলেও আমি সার্বিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, বেলারুশ এই সমস্ত বিষয় আশয় নিয়ে যদি রিসার্চ করি, ইউনিক তথ্যগুলো যদি জানিয়ে আপনাদেরকে জানাই, তাহলে সমস্যা কোথায়? আপনারা যারা আমার এই কথার উত্তর দিতে পারবেন কমেন্টে জানাবেন। চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। যাওয়ার আগে আরেকটি কথা বলে নিচ্ছি বন্ধুরা, সবসময় এই গরমের মধ্যে বা যে কোনো পরিস্থিতিতে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আজকেও সেম আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবলীল মন্তব্য করবেন এবং একটি লাইক দিবেন। যেটা না বললেই নয় সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের উৎসাহে আমি সব সময় আপনাদের সামনে ইউনিক তথ্যগুলো নিয়ে আসতে পারি, সম্পূর্ণ গুজব ব্যতীত যে সমস্ত তথ্য আছে সেগুলো সবার সামনে তুলে ধরতে পারি। তো চলুন আর কথা দীর্ঘায়িত করছি না, আমরা মূল প্রসঙ্গে চলে যাই। অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই সার্বিয়ার ভিসা রেশিও কেমন? ভাই আপনারা যারা 2023 সালের শুরুর দিকে যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করেছিলেন, আপনারা 2023 কিন্তু শেষ করে ফেলেছেন, অনেকেই কিন্তু যেতে পারেন নাই। যদিও সেই সময় অ্যানাউন্সমেন্ট ছিল না, লোকজন খুব কম কম করে নিত, তারা মানে ভিসা কম কম করে দিত, কেউ স্টিকার পাইতো, কেউ ভিসা পাইতো। কিন্তু 2024-এর মে মাসের 12 তারিখে যখন একটা অ্যানাউন্সমেন্ট করেছিল তারা 1 লক্ষ শ্রমিক নিবে, শ্রমবাজার ওপেন করে দিয়েছে বাঙালিদের জন্য, তখন থেকে যারা ফাইল জমা করছেন এখনও মে মাসের 12 তারিখ থেকে এই অবধি কতদিন হয়েছে সেটা আপনাদের অবশ্যই জানা আছে। তো সেই হিসাবে বলবো ভিসা রেশিওর ব্যাপারটা কিন্তু আসবে কখন, অন্তত আপনাদেরকে 4-5 মাস অপেক্ষা করতে হবে। যেহেতু আপনাদেরকে যে কোনো এজেন্সি ফাইল নেওয়ার সাথে সাথে বলে যে আপনাকে 4 থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। তো কেউ কেউ ভাগ্য ভালো হইলে 3 মাস, 3.5 মাস এবং 4 মাসেও যেতে পারবেন। হ্যাঁ, আবার আর কিছু কিছু ভাই প্রশ্ন করে, ভাই সার্বিয়া থেকে আদৌ কি ভিসা হচ্ছে? জি হ্যাঁ, আমি গত পর্বের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, পাশে অনেকগুলো ভিসার স্টিকার ভিসা লেগেছে, অনেকগুলো এজেন্সি আমাকে প্রুফ পাঠাইছে, আমি সেই ভিসার আপনাদেরকে কিছু প্রুফ দেখাইছি, আপনারা সেটা দেখেছেন। তো তাহলে ভিসা হচ্ছে না এটাও বলা যাবে না। রেশিও সম্পর্কে যে কথাটাগুলো আমরা বলবো সেটা আমাদেরকে ন্যূনতম ফাইল জমা করার 1 থেকে 3 মাস পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। মূল বিষয়টা হচ্ছে আমাদের স্বস্তি, আমাদের আত্মবিশ্বাস, আমাদের ধৈর্য, এগুলো যদি বরাবর রাখতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ সার্বিয়ার যে এক বর্তমান অবস্থাটা আছে সেটাতে আমরা ভালো ফলপ্রসূ হিসেবে আমাদের নিজেকে আমরা দেখতে পাবো এবং ভালো ফল আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ। এবার আসেন সার্বিয়া সম্বন্ধে অনেক ভাই অনেক কিছু বারবার SMS দিচ্ছে যে কোম্পানির লাইভ লোকেশান, এগুলো আমি যে চেক করে দিচ্ছি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যে কোম্পানি আদৌ কি কোম্পানি আছে কি না, নাকি ব্লক। তাতে করে পিপিজেড পারমিট বের হওয়ার পরে আপনি এটা চেক করে আপনি কিভাবে স্বস্তি পাবেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট যেটা আপনি অ্যাপ্লিকেশান করবেন সেটা যে অ্যাপ্রুভ হবে কি হবে না সেটা আপনার কোম্পানির লাইভ লোকেশান এবং কোম্পানির অবস্থানের উপর কিন্তু ভিত্তি করতে পারে। একটা বিষয় আপনারা ভালো করে খেয়াল করবেন, আমাকে অনেকেই কিন্তু পারমিটগুলো বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে ইনবক্সে আমাকে বলেন যে ভাই চেক করার জন্য। আমি স্পষ্ট বলে দিচ্ছি, আগেও বলেছি এখনও বলে দিচ্ছি যে পারমিট রিয়েল না ফেক সেটা বোঝার ক্ষমতা একমাত্র আপনার এজেন্সি এবং যে লয়ার পারমিটটা আপনার এজেন্সির সাথে চুক্তি করে দিয়েছে সে জানতে পারে। তবে হ্যাঁ, আমি আপনাদেরকে এটা ইনশিওর করতে পারি যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, আপনার কোম্পানিটা কি আদৌ জীবিত না মৃত, ব্লক না আনব্লকে আছে, এবং কোম্পানির উত্থান পতন কবে, মানে তারা 2001 সালে, 2 সালে বা 10-20 সালে কবে তারা কোম্পানিটা স্থাপন করেছে এবং কবে ব্লক হয়েছে এবং আজও কি ব্লক হয় নাই, এগুলো কিন্তু আমি অনেক বাইকে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের সান্ত্বনা দিচ্ছি। যদিও আপনার কোম্পানি অ্যাক্টিভ থাকলেও যে আপনি যে ভিসা পাবেন সেটার গ্যারান্টি আমি দিতে পারবো না, এজেন্সিও দিতে পারবে না। কেননা যে কোনো রিজন থাকতে পারে, আপনি ভিসা পেতেও পারেন, নাও পেতে পারেন। আবার এমনও হতে পারে অনেকগুলো ওয়েবসাইটে কোম্পানির ব্লক দেখাচ্ছে বাট আপনি ভিসা পেতে পারেন, সেটা এজেন্সির সক্ষতা, দক্ষতা এবং এজেন্সির কাজের উপর ডিপেন্ড করে। তো আমি ইতিমধ্যে অনেক এজেন্সিকে এভাবেও দেখেছি যে তারা অনলাইন না করে সরাসরি পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যাচ্ছে, এরকম মেসেজ আমার কাছে অহরহ আসছে। শুধু পারমিটটা দেওয়ার পর থেকে তারা বলতেছে আপনি পাসপোর্ট আর পুলিশ ক্লিয়ারেন্স দেন, বাকিটা আমার দায়িত্ব। পাসপোর্টে কীভাবে স্টিকার ভিসা লাগাইয়া আমি আপনাদেরকে দেই সেটা আমাদের ব্যাপার, আপনারা পারমিট হওয়ার পরে একটা পেমেন্ট করবেন, পরে ভিসা হলে বাকি টাকা দিবেন। আদৌ কি এটা সত্য যে অ্যাপ্লিকেশান ছাড়াই কি আপনি ভিসা অ্যাপ্রুভাল ছাড়া কি ভিসা আপনি হাতে পাবেন?
সেখানেও কিছু কথা আছে। এইসব বিষয় আশয় নিয়ে কথা বললে অনেক বলা যায়, কিন্তু আমি স্পষ্ট করে ছোট্ট করে যদি না বলি তাহলে ভিডিও সমাপ্তি হচ্ছে না। সেটা হচ্ছে আপনি ভিসা পাবেন, আপনার এজেন্সির সেই ক্ষমতা যদি থাকে, আপনার লয়ারের সাথে, এজেন্সি লয়ারের সাথে যদি ভালো সম্পর্ক থাকে এবং যারা বাইরে থেকে আপনাদের কাজগুলো করিয়ে দিচ্ছে তাদের সাথে যদি আপনার এজেন্সির সখ্যতা ভালো থাকে এবং তারা যদি পাওয়ারফুল হয়ে থাকে তাহলে সেটাও করা সম্ভব। কারণ ইতিমধ্যে এরকম অনেকগুলো ভিসা আমি আমার হোয়াটসঅ্যাপে এরকম আসছে, আমি আপনাদেরকে গত পর্বেও দেখাইছি, একটা চট্টগ্রামের একটা নাম করা একটা এজেন্সি অনেকগুলো ভিসা পাচ্ছে এবং পারমিট তারা 1 থেকে 10 দিন 15 দিনে দিচ্ছে। আবার তারা সেই এজেন্সি আমার খুবই পরিচিত একজন জন, সে আমাকে বলেছে যে আমি গত সপ্তাহে কিন্তু 20টা ফাইল সে উইদাউট পেমেন্ট ছাড়া কিন্তু নিয়েছে এবং আজকেও সে আবার অ্যানাউন্সমেন্ট করতে বলেছে যে ওই লয়ার বলছে যে আপনি এত দ্রুত এতগুলো ফাইল দিতে পারেন, যার জন্য আপনাকে আরও একটি অপরচুনিটি দিই, সেটা হচ্ছে আপনাকে আরও 20টা ফাইলের জন্য সুযোগ দেওয়া হচ্ছে, আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে 20টা ফাইল নিতে পারেন বিনা পেমেন্টে। তো আপনারা যারা আগ্রহী আছেন তারা আমার সাথে পার্সোনালি যদি ফাইল জমা করার ইচ্ছে থাকে, যদি সার্বিয়া যাওয়ার ইচ্ছে থাকে, বিনা পয়সা, অর্থাৎ বিনা পয়সা কি আপনি পেমেন্ট করতেছেন না, অ্যাডভান্স করতেছেন না, অ্যাডভান্স লাগতেছে না, আপনি যদি ফাইল দেওয়ার আগ্রহ থাকে আমাকে একটি SMS দিয়ে ফাইল থাকলে আমাকে বলবেন, শুধু শুধু মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। তো আজকে আমার মূল প্রসঙ্গ নিয়ে কি কি কথা হয়েছিল, আপনাদের ভিসা রেশিও এবং আপনাদের পারমিটগুলো কীভাবে আমি চেক করে দিচ্ছি এবং আপনাদের পারমিটগুলোর যেই আপনার পারমিট যে কোম্পানি, এই কোম্পানি আদৌ জীবিত আছে না মৃত আছে, তারা কাজ কারবার তাদের সক্রিয় আছে কিনা সেগুলো আমি দেখাই দিতে পারবো। তবে শেষবেলায় আবারও বলছি ভিডিও শেষে যে আপনার পারমিটটা রিয়েল না ফেক সেটা আমি দেখাই দিতে পারবো না, বলতে পারবো না। তবে আপনার পারমিটে যে কোম্পানি আছে ওই কোম্পানিগুলো অ্যাক্টিভ আছে কিনা না আছে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। অন্তত সেখানে একটু স্বস্তির নিঃশ্বাস আপনারা ফেলতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভিডিও লম্বা করবো না বন্ধুরা। যারা যারা ভিডিও দেখছেন রীতিমতো সবসময় আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথার মধ্যে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনার যদি কোথাও মনে হচ্ছে যে এই লোকটা এই কথাটা বানোয়াট, মিথ্যা বানোয়াট বলছে, তাহলে আপনি ভুলটা ধরিয়ে দিবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর সব সময় আপনাদের সামনে যেভাবে আছি, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি খুবই আনন্দিত। আমার শত শত কমেন্ট, হাজার হাজার কমেন্ট, সবগুলো কমেন্ট পজিটিভ, আলহামদুলিল্লাহ। এটা আমি অনেক অনেক খুশি যে আমার ভিডিওতে আপনারা যদি উপকৃত না হন তাহলে এই কমেন্টগুলো আসার কথা না। অন্যথায় আমি যদি খারাপ ভিডিও বানাইতাম বা আমার কথা বানোয়াট ভিত্তিহীন হতো তাহলে অনেকেই আমাকে গালিগালাজ করতো। এখন দুই একজন হেটার্স অলরেডি তৈরি হয়েছে, কিন্তু সবগুলো হেটার্স এখন পর্যন্ত আস্তে আস্তে চ্যানেল বড় হচ্ছে, কিছু কিছু হেটার্স তৈরি হবে। আমি যে সবার ভালো পাত্র হব সেটা কিন্তু নয়।
ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, তাই বলছি যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার সাথে থাকবেন। যে কোনো বিষয় আশয় নিয়ে ছোট্ট করে একটা ফেসবুকের পেজে একটা মেসেজ দিবেন, আমি আনসার দিয়ে দেবো সাথে সাথে। এবং আপনারা সবাই জানেন আমি কোনো ভাইকে এখন পর্যন্ত SMS-এর উত্তর দিই নাই বা ফেসবুক মেসেঞ্জারে উত্তর দিই নাই, এরকম কোনো ভাই এখন পর্যন্ত বলতে পারে নাই, বলতে পারবেও না ইনশাল্লাহ। তো সবসময় এইভাবেই থাকতে চাই, এই সম্পর্কটা সবসময় যেন সামনের দিকে ইমপ্রুভ করতে চাই, সবাই সবার সাথে আমার সাথে সব যেন সম্পর্কটা আরও ভালো হয়। আপনারা সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ সবার মনে আশা পূর্ণ করুক। আছে আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট পর্বের জন্য আপনারা অপেক্ষা করবেন এবং আপনার যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই একটা মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোক, ফেসবুকের ইনবক্সে হোক। ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, উৎসাহ প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।